প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত একটাই মাত্র নাটক সিরাজদ্দৌলা থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 125 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 4। ইনভার্টেড কমা দিয়ে প্রথম প্রশ্ন লিখবে। লেখো, আছে শুধু প্রতিহিংসা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তব্যটির সাপেক্ষে এই প্রতিহিংসা স্বরূপ নিজের ভাষায় বিবৃত করো। উত্তর লেখো, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে প্রশ্নোদ্ধৃত অংশটির বক্তা নবাব সিরাজদৌল্লার মাতৃসমা বড় পিসিমা ঘসেটি বেগম। দাঁড়িয়ে দাও। নবাবের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে তিনি হৃদয়হীন এই উক্তি করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বাংলার নবাব আলীবর্দী ছিলেন পুত্রহীন। দাঁড়িয়ে দাও। তাই কনিষ্ঠা কন্যা আমিনার পুত্র সিরাজদৌল্লাকে তিনি নিজের উত্তরাধিকারী মনোনীত করেছিলেন। দাঁড়িয়ে দাও। অপরদিকে জ্যেষ্ঠা কন্যা ঘসেটি অভিপ্রায় ছিল বাংলার সিংহাসনের অধিকার প্রাপ্তি ঘটুক তাঁর স্বামীর। দাঁড়িয়ে দাও। ঘটনাচক্রে এই অভিসন্ধি পূর্ণ না হলে পালিত পুত্র পূর্ণিয়া শাসক শওকত জঙ্গকে তিনি বাংলার মসনদে বসাতে চেয়েছিলেন। দাঁড়িয়ে দাও। কিন্তু তার সমস্ত পরিকল্পনা ও চক্রান্তকে নস্যাৎ করে সিরাজদৌল্লার নবাব পদে অভিষেক ঘটলে প্রতিহিংসায় তিনি উন্মত্ত হয়ে ওঠেন সন্তানসম সিরাজের বিরুদ্ধে। দাঁড়িয়ে দাও। মতিঝিল প্রাসাদে বসে নবাবের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হন ঘসেটি। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, সিরাজের পতনের লক্ষ্যে তিনি ইংরেজ ও স্বদেশীয় চক্রান্তকারীদের সঙ্গেও হাত মেলান। দাঁড়িয়ে দাও। বারংবার অভিসম্পদে জর্জরিত করে তোলেন নবাব মানসপটকে। দাঁড়িয়ে দাও। সিরাজের অমঙ্গল সাধনাই ছিল সেদিন তার প্রধান এবং একমাত্র উদ্দেশ্য। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন চাইছো সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। লেখো পরের প্রশ্ন, ইনভার্ট কমা দিয়ে পরের প্রশ্ন লেখো, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। কোন দুর্দিনের কথা এখানে বলা হয়েছে? লেখো, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে প্রধান চরিত্র বাংলার নবাব সিরাজদ্দৌলা তাঁর সভায় উপস্থিত রাজবল্লভ, মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ প্রমুখ বিশিষ্ট সদস্যবর্গের প্রতি উক্ত উক্তিটি করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সিরাজের বাংলার মসনদে বসার 15 মাস তখন অতিক্রান্ত হয়নি। দাঁড়িয়ে দাও। অথচ মসনদ প্রাপ্তির কারণেই ঘরে বাইরে তাকে নানা প্রতিরোধে ক্ষতবিক্ষত হতে হয়। দাঁড়িয়ে দাও। তিনি বুঝতে পেরেছিলেন মসনদ নিয়ে যে চক্রান্ত তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ইংরেজ দমন। দাঁড়িয়ে দাও। ইংরেজ নবাবের বিরুদ্ধে যুদ্ধের জন্য যে সৈন্য সমাবেশ করছে, কমা দাও, তা ওয়াটসনের পত্রে প্রমাণিত। দাঁড়িয়ে দাও। বিচক্ষণ নবাব অনুভব করতে পেরেছিলেন, কমা দাও, এদেশে ষড়যন্ত্রের জাল বুনছে ইংরেজরা। দাঁড়িয়ে দাও। তাদের জাল ছড়িয়ে পড়েছে তার দরবার পর্যন্ত। দাঁড়িয়ে দাও। তার মনে হয়েছিল বাংলার উপরে ঘনিয়ে আসছে ঘোর দুর্দিন। দাঁড়িয়ে দাও। ইংরেজদের চক্রান্তে ঘনিয়ে আসা বাংলার এই দুর্দিনের হাত থেকে বাংলাকে রক্ষা করতে সিপাহসালার মীরজাফর ও তার সঙ্গী ষড়যন্ত্রকারীদেরও তিনি একজোট করতে চেয়েছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন চাইছো সেই বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.